বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের মড়ার পঞ্চায়েতের মড়ার সম্মিলনী উচ্চ বিদ্যালয় স্কুলে পড়ুয়ার সংখ্যা সাড়ে ছয়শো। এত ছাত্রছাত্রীর জন্য মিড ডে মিলের যোগান দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছিল স্কুলের শিক্ষকদের। অগত্যা কাজে লাগানো হলো স্কুলের ভেতরে দশ কাঠা জমিকে, সাজিয়ে তোলা হলো বাগান। কি নেই সেই বাগানে? ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, কাঁচা লঙ্কা, শাক, বেগুন, শিম, বরবটি, ক্যাপসিকাম সবই রয়েছে। বাজারে আগুন, তাই নিজেদের চেষ্টায় মিড ডে মিলের সবজির চাহিদা এই স্কুলের বাগান থেকেই মেটানো হচ্ছে। কমেছে খরচ।
আমাদের স্কুলে তো মিড ডে মিল দেওয়া হয়, তো আমরা প্রতিটা ক্লাস থেকে কয়েকজন ছাত্রছাত্রী মিলে স্যারেদের উদ্যোগে আমরা এই বাগানটা করেছি। তো এখান থেকেই আমরা সবজি চাষ করি, এখান থেকে আমরা মিড ডে মিলের খাবার বানাই, এখান থেকে রান্না হয়।
এই মুহূর্তে আমাদের বাজারে ন্যাচারাল জিনিসের এর অনেক শর্ট, এই কারণে আমরা নিজেরা নিজেদের মধ্যে সবজি চাষ করে যাতে ন্যাচারাল জিনিসটা পাই, এই কারণে আমরা সবজিটা চাষ করি।
পড়াশোনার ব্যাঘাত না ঘটিয়েই প্রতিদিন স্কুল শুরুর আগে পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা এই বাগান পরিচর্যা করেন।
আমাদের স্কুলে মিড ডে মিল খায় প্রায় সাড়ে ছশো ছাত্রছাত্রী। প্রতিদিন পাঁচশো সাড়ে পাঁচশো রান্না হয়। বাজারে সবজির দাম অগ্নিমূল্য ছিল, এখন একটু হালকা হয়েছে। সেই হিসেবে মিড ডে মিলের বরাদ্দ যা আছে তাতে করে সুষ্ঠুভাবে খাওয়ানোর জন্য স্কুলের এই কিচেন গার্ডেন খুব জরুরি। তার সাথে এটা আমাদের খরচও কম হয় এবং ছাত্রছাত্রীরা কীটনাশক মুক্ত খাবার, ভেষজ বিভিন্ন আমরা নিম কীটনাশক দিই নতুবা গোবর সার দিয়ে চাষ করি, তার ফলে ফ্রেশ এবং একটা দূষণমুক্ত খাবার ছাত্রছাত্রীরা পায়।
প্রায় দশ বছর ধরে সবজি বাগান রয়েছে স্কুলে। সকলের পরিচর্যায় এই সবজি বাগানটি ক্রমশই শস্য শ্যামলা হয়ে উঠছে প্রতিনিয়ত। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.